নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চমকে গেলেন না? প্রতিমা পিছু টাকা, হ্যাঁ প্রতিমা পিছু টাকা নেন তৃণমূল নেতারা। বিরোধীরা বলছে না, বিজেপি সিপিএমকেও বলছে না, সেখানকার লোকজন বলেছেন এবং সেই আলোচনাটা হয়েছে মানিকতলা উপনির্বাচনে আলোচনার প্রেক্ষিতে। কোনো একটা বৈঠকে কোনো একজন নেতা বলেছেন যে প্রতিমা পিছু ক্যানাল ইস্ট রোডে তৃণমূল কংগ্রেস নেতারা টাকা নেন। ভাবতে পারেন, যে প্রতিমা তৈরি হচ্ছে, যে প্রতিমা মণ্ডপে যাবে, যে প্রতিমা পূজিত হবেন, যে প্রতিমার দেখতে লোক দর্শন দর্শনার্থীরা সেখানে যাবেন, সেই প্রতিমা পরবর্তীকালে বিসর্জন আসবেন, আসছে বছর আবার মা আওয়াজ উঠবে, ঢাকির বোল উঠবে, আর সেই প্রতিমার পেছনে লুকিয়ে থাকবে তৃণমূল কংগ্রেস নেতাদের তোলাবাজি। আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রতিবেদনটা শুরু করলাম কেন বলুন তো? কলকাতা শহরে তৃণমূল কংগ্রেসের ভোট কমেছে বলে বেজায় চটেছেন সৌগত রায়, চটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, চটেছেন। পর্যালোচনা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে আবার নবান্নের সভাঘরে সমস্ত পুরসভার চেয়ারম্যানদের ডাকা হয়েছে। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন এবার কি তাহলে আপনি হাতে ঝাঁটা নিয়ে নামতে হবে? না, ঝাঁটা নিয়ে নামতে হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি জানেন কিন্তু জানেন না, শোনেন কিন্তু শোনেন না, মানেন কিন্তু মানেন না, প্রকাশ্যে সেটা বলেন না কেন? বললে আবার আবার দল ধরে রাখা মুশকিল হবে। কেন দলটা কিসের ওপর নির্ভরশীল? এই টুকরো টুকরো ঘটনাতে প্রমাণ, যেখানে দাঁড়িয়ে প্রতিমা অনেক কষ্ট করে প্রতিমা শিল্পীরা যখন প্রতিমা তৈরি করেন, খড়ের বিচুলি বাঁধেন, মাটির প্রলেপ দেন, তার উপরে রং দেন, তার উপরে চোখ আঁকেন, তার উপরে বস্ত্র পরান, তারপরে যিনি ক্রেতা তার হাতে সেই প্রতিমা তুলে দেন, আর সেই তুলে দেওয়ার আগে তার পেছনে লুকিয়ে থাকে তৃণমূল কংগ্রেস নেতাদের তোলাবাজি। আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। মানিকতলার মানুষ যারা ভোটে যাচ্ছেন তারাই বিচার করুন, বাংলার মানুষ বিচার করুন যে শেষ পর্যন্ত প্রতিমাতেও, আমি জানি না এটা ক্যানাল ইস্ট রোডের এই ঘটনাটা তৃণমূল কংগ্রেস নেতারা বলেছে, এটা সংবাদ মাধ্যমে বেরিয়েছেন। ক্যানাল ইস্ট রোডের এই বিষয়টা নিয়ে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ বৈঠকে যে আলোচনাটা হয়েছে যে এখানকার মানুষ ক্ষুব্ধ, তার কারণ তাদের ওই প্রতিমার জন্য প্রতিমা পিছু টাকা তোলেন তৃণমূল নেতারা। কিসে তোলেন না? গরু, কয়লা, বালি, পাথর, সোনা, মাটি, গাছ, জল সব কিছু বেচেছেন। এখন গরিব মানুষ তারা প্রতিমা তৈরি করছেন, সেখান থেকেও কাটমানি নিতে হবে। তাদের বারণ করবেন কি করে? তারা তো পরিষ্কার বলবেন, যাদের বারণ করবেন তারা তো বলবেন আপনারা তো গরু, কয়লা, বালি, পাথর কাশীকর্ণ ব্যাংক লন্ডনে শালির অ্যাকাউন্টে, কাশীকর্ণ ব্যাংকে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা জমাচ্ছেন, আর আমরা প্রতিমা থেকে টাকা নিচ্ছি বলে আমাদের ওপর চাপ দিচ্ছেন। তাহলে তারা ভোটটা করবেন কেন যারা যদি টাকাটা না তোলেন? খুব ইন্টারেস্টিং। আমি এই রিপোর্টটা দিয়ে আজকে শুরু করলাম, কিন্তু আমি যে রিপোর্টটা যাব সে রিপোর্টটা একশো চার নম্বর এবং একশো দশ নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলরকে তৃণমূল কংগ্রেস শোকজ করেছে। তৃণমূল কংগ্রেসের আবার শোকজ, তৃণমূল কংগ্রেসের আবার ডিসিপ্লিনারি অ্যাকশন।
লোক হাসে তৃণমূল কংগ্রেস এইসব ডিসিপ্লিনারি অ্যাকশনের কথা শুনলে, কিন্তু আমি হাসছি না, আমি on a very serious note বলছি যে দুই তৃণমূল কংগ্রেস কাউন্সিলরকে তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সি শোকজ করেছে। কিসের জন্য? কিসের জন্য তারা তারা কেন নিজেদের মধ্যে ঝগড়া করেছে? আপাত দৃষ্টিতে এইটাই বলা হয়েছে, কিন্তু আপাত দৃষ্টিতে কেন প্রকাশ্যে তারা কথা বলেছেন সেটা নিয়ে বলা হয়েছে। কিন্তু হাটে হাঁড়িটা ভেঙেছেন সেটাই হচ্ছে মেইন কজ। কি হাটে হাঁড়ি ভেঙেছেন আমি একটুখানি সংক্ষেপে বর্ণনা করে দিই। স্বরাজ মণ্ডল একশো দশ নম্বর ওয়ার্ডে, সম্ভবত যাদবপুর সংলগ্ন অঞ্চলে, তিনি বলছেন তিনি বলছেন যে অন্য কাউন্সিলর অর্থাৎ তারকেশ্বর চক্রবর্তীর বাহিনী তাঁর ওয়ার্ডে গিয়ে বেআইনি নির্মাণ করেন, তোলাবাজি করেন, রেশনের ভুয়ো কার্ড বাজার থেকে রেশনে ভুয়ো কার্ড সংগ্রহ করে সেই দিয়ে চাল গম তোলে সেগুলো বিক্রি করেন। ছেচল্লিশ জনের রেশন কার্ড, এমন রেশন কার্ড তিনিই বাজেয়াপ্ত করিয়েছেন যেগুলো নিয়ে তারকেশ্বর চক্রবর্তীর বাহিনী তারা রেশন তুলতেন। এবং বাথরুমের টাকা মেরেছেন। ভেবে দেখুন, এতদিন ধরে বিজেপি এটা বলতো যে বাথরুমটাও খেয়ে নিয়েছে। শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতা স্বরাজ মণ্ডল কাউন্সিলর তিনি বলছেন তারকেশ্বর চক্রবর্তীর বাহিনী বাথরুমের টাকা খেয়েছেন, হোর্ডিং থেকে টাকা তুলছেন, সিন্ডিকেট করে টাকা তুলছেন। এটা নতুন কি? সিন্ডিকেট না থাকলে তৃণমূল থাকবে না। আমরা তো বিধানসভাতেই শুনেছিলাম, আমি তাতে যাচ্ছি না। কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, নির্বাচিত কাউন্সিলর, নমিনেটেড কাউন্সিলর মমতা অভিষেক তাকে নমিনেশন দিয়েছেন, সে লোকটির নাম হচ্ছে স্বরাজ মণ্ডল, এবং তিনি এগুলো প্রতিবাদ করতে গেছেন বলে পার্টি অফিসে বসে দুমদাম ঘুষি মারধর খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, হাসপাতালে গেছেন, চিকিৎসা করে বেরিয়েছেন। তারপর সংবাদ মাধ্যম গেছে, সেই সংবাদ মাধ্যমের কাছে বলেছেন যে এই তারকেশ্বর চক্রবর্তীর বাহিনী বেআইনি নির্মাণ করেন, তোলাবাজি করেন। আমি এই তোলাবাজিগুলোকে আটকানোর চেষ্টা করছি, বেআইনি নির্মাণগুলোকে আটকানোর চেষ্টা করেছি। রেশনে ভুয়ো কার্ডে রেশন কার্ড দিয়ে প্রচুর জিনিসপত্র, চাল, গম, তেল তুলে নিয়ে সেগুলো খোলা বাজারে বিক্রি করছে, আমি সেগুলোকে আটকানোর চেষ্টা করেছি। বাথরুম, বাথরুমের টাকা এরা খেয়ে নিয়েছে, এগারো হাজার বারো হাজার টাকা বাথরুমের টাকা পাওয়া যায়, কেন্দ্রীয় সরকার থেকে দশ হাজার টাকা দেয়, এক হাজার টাকা বোধহয় একে দিতে হয়, সেই টাকাটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস খেয়ে নেয়। এটা বারবার নির্বাচনী প্রচারের সময় শুনেছিলাম। এদিন স্বরাজ মণ্ডল সেটা প্রকাশ্যে বললেন এবং হোর্ডিং থেকে যত কলকাতা শহরে যত হোর্ডিং, যে কাউন্সিলর এলাকায় যে কেন হোর্ডিং বসে সেই হোর্ডিংয়ের হোর্ডিং পিছু টাকা দিতে হয়, এটা সবাই জানেন, সেটাই বলে দিলেন স্বরাজ মণ্ডল। এবং সিন্ডিকেট থেকে, যে সিন্ডিকেট ছাড়া তৃণমূল থাকবে না, সেই সিন্ডিকেট থেকে তারা টাকা তুলছে। এরপর আবার পাল্টা তারকেশ্বর চক্রবর্তী, তিনি হচ্ছেন একশো চার নম্বর ওয়ার্ডে, তিনি আবার বলছেন যে এই এই স্বরাজ মণ্ডল তৃণমূলের কাউন্সিলর, তিনি বেআইনি নির্মাণ থেকে প্রচুর টাকা তোলেন। দুই কাউন্সিলরের আকচা আকচি প্রকাশ্যে এসছে, যেটা খুব ইন্টারেস্টিং, যেটা এতদিন বিরোধীরা বলতো, এবার কিন্তু তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস সম্বন্ধে বলছে। যেমন তৃণমূল কংগ্রেসের বৈঠকেই তৃণমূল নেতারা আলোচনা করছেন প্রতিমা পিছু কাটমানি দিতে হচ্ছে তৃণমূল নেতাদের। আর ঠিক একইভাবে স্বরাজ মণ্ডল বলছেন যে তাদের এই কাউন্সিলর, তারা ওই তারকেশ্বর চক্রবর্তীর বাহিনী, তারা এই টাকাটা তুলছেন। তারকেশ্বর চক্রবর্তী আবার বলছেন স্বরাজ মণ্ডল তৃণমূল কংগ্রেসের বাহিনী তুলছেন। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং, এদের দুজনের বাইটটা আমি আপনাদের কাছে শোনাবো। সবথেকে ইন্টারেস্টিং, তারকেশ্বর চক্রবর্তী বলছেন ববি হাকিম কলকাতা মহানাগরিক তিনি জানেন, অরূপ বিশ্বাস মন্ত্রী জানেন, দেবব্রত মজুমদার বিধায়ক তিনিও জানেন, সবাই জানেন এবং এই কাউন্সিলর নিজেই কাজটাতে যুক্ত। প্রশ্নটা হচ্ছে, যদি সবাই জানেন তাহলে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? ববি হাকিম জানেন, ব্যবস্থা নেননি কেন? অরূপ বিশ্বাস জানেন, ব্যবস্থা নেননি কেন? দেবব্রত মজুমদার বিধায়ক তিনি জানেন, ব্যবস্থা নেননি কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। অর্থাৎ টাকাটা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এরা পাঠাতো, পাঠাতো বলেই ববি হাকিম বন্ধ কোনো কথা বলেননি, অরূপ বিশ্বাস কোনো কথা বলেননি, দেবব্রত মজুমদার কোনো কথা বলেননি। এটাই তো সাধারণ মানুষের ধারণা হবে যে আমি যখন কাউকে থামাচ্ছি না, আমার দলের কাউন্সিলর যখন এত বড় কাজ করছেন এবং আমি সেটা জানি, বলছেন কে? তারকেশ্বর চক্রবর্তী বলছেন, একজন কাউন্সিলর, একশো চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছেন যে আমাদের মন্ত্রীরা সবাই জানেন, কিন্তু তাদের থামানো হয়নি। থামানবেন কি করে? থামাতে গেলেই তো সমস্যা। পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর ফ্ল্যাটের খাটের তলায় ড্রয়ারে একান্ন কোটি টাকা জমিয়েছিলেন, তিনি শুধু পার্থ চট্টোপাধ্যায় একা জানতেন, আর কেউ জানতেন না? সর্বোচ্চ পর্যায়ের নেতারা জানতেন না? আমরা বারবার সেই প্রশ্নটা করেছি। আসলে একান্ন কোটি টাকা ওখানে জমানো হলে বাকি একান্ন কোটি টাকা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, যার জন্যই পার্থ চট্টোপাধ্যায়কে স্বাধীনতা দেওয়া হয়েছিল। কিন্তু ভাগ্য ভালো যে আদালতের নির্দেশে ইডি ছোবল মেরে একান্ন কোটি টাকা প্রকাশ্যে নিয়ে এসছে। কিন্তু এখানে এই তলার লেভেলে তো আর ইডি সিবিআই মুভ করবে না। তৃণমূল তৃণমূলকে মুভ করছে, তৃণমূল তৃণমূলকে চেনাচ্ছে, স্বরাজ মণ্ডল তারকেশ্বর চক্রবর্তীকে চেনাচ্ছে, তারকেশ্বর চক্রবর্তী স্বরাজ মণ্ডলকে চেনাচ্ছে। মানিকতলা উপনির্বাচন না হলে আমরা কেউ জানতাম যে শেষ পর্যন্ত প্রতিমা, যিনি প্রাণ প্রতিষ্ঠার আগে সেই প্রাণ প্রতিমা যখন মণ্ডপে যায় তখন তো প্রাণ প্রতিষ্ঠা হয়, সেই প্রাণ প্রতিষ্ঠার আগেও তাকে কাটমানি তৃণমূল নেতাদের দিয়ে যেতে হচ্ছে। কি কপাল! আমি শুধু আজকের এই প্রতিবেদন শেষ করব। এই স্বরাজ মণ্ডল ভার্সেস তারকেশ্বর চক্রবর্তী, এক তৃণমূল নেতা আরেক তৃণমূল নেতাকে চিনিয়ে দিচ্ছেন। কখনো স্বরাজ চেনাচ্ছেন তারকেশ্বরকে, কখনো তারকেশ্বর চেনাচ্ছেন স্বরাজকে। আলটিমেটলি বাংলার মানুষ সুযোগ পাচ্ছে তৃণমূলকে চেনার।